অনেকেরই পিরিয়ডের সময় দেখা যায় যে চাকা চাকা ব্লাড যাচ্ছে। এই চাকা চাকা ব্লাড যাওয়ার কারণ কি? প্রথমত হরমোনাল ইমব্যালেন্স। যদি কারো পিসিওএস থেকে থাকে, থাইরয়েডের সমস্যা, বা দেখা যায় যে ইউটেরাসে এন্ডোমেট্রিয়াম লেয়ার যদি পুরু হয়ে যায়, তখন কিন্তু এই চাকা চাকা ব্লাড যেতে পারে। এছাড়া ফাইব্রয়েড বা পলিপ বা দেখা যায় যে জরায়ুতে যদি ছোটো কোনো টিউমার থাকে, তখন কিন্তু এমন ব্লিডিং হতে পারে। এছাড়া দেখা যায় যে অ্যাডেনোমায়োসিসের ক্ষেত্রে হেভি ব্লিডিং থাকে এবং এই চাকা চাকা ব্লাড যায়। এছাড়া যদি কারো অ্যানিমিয়া থাকে বা কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে, বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি থাকলে চাকা চাকা ব্লাড যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইনফেকশনের কারণেও এমন হতে পারে। তবে কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? যদি আপনার এই চাকা চাকা ব্লাডের চাকাগুলো অনেক বড় হয় কিংবা এই ব্লিডিংটা কন্টিনিউয়াসলি চলতেই থাকে, বন্ধ হচ্ছে না, এর সঙ্গে যদি দেখেন যে ঘন্টায় আপনার 2 থেকে 3টি প্যাড ব্যবহার করতে হচ্ছে, এত ব্লিডিং হচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, এবং যদি কোনো কারণে এই ব্লিডিং 8 থেকে 10 দিন পার হয়ে যায়, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আমরা মেয়েদের সব ধরনের সমস্যার জন্য চিকিৎসা দিয়ে থাকি। তাই যদি আমাদেরকে দেখাতে চান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। আমি কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে বসি।